দুধ চা আদা দিয়ে দুটো কাপ দুরকম হয়ে গেছে। সামনের কাছে তাড়াহুড়ো যেটাই পেয়েছে সেটাই নিয়ে এসছে। আর এই যে সোনুর কমপ্ল্যান, একটু চা পছন্দ করে, বসে যাও। কিন্তু সব সময় তো চা দেওয়া যায় না, সন্ধেবেলা যেমন কালকে চা খেয়েছে, তো আজকে একটু কমপ্ল্যান খেতেই হবে। আর এই হচ্ছে বিস্কিটের কৌটো।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকালের আজকে চলে এসেছি, আজকে তিনজন, আসলে মেয়ে এখনও পড়তে যায়নি, তো আমরাও চা নিয়ে বসেছি আর ওকেও কমপ্ল্যান দিয়েছি। তারপরে এদিকে হয়ে গেলে আবার রান্নাঘরে যাব, রান্না শুরু হয়ে গেছে। তার মাঝে একটুখানি সকালের হালকা চা নিয়ে বসলাম।
তো ভাত নেমে গেছে, মাছ এখানে আজকেও ভাঙন মাছ, কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, বরবটির চচ্চড়ি হচ্ছে। আর এই যে প্রেশার পড়ছে, প্রেশারে ডাল সিদ্ধ বসেছে, মুসুর ডাল সিদ্ধ। সব কিছুই গোছানো, এই যে মশলাটাও গোছানো হয়ে গেছে। এবার ঝটপট করে রান্নাটা করলেও হয়, কেননা আজকেও পরীক্ষা, আজকেও সোনুকে নিয়ে ওর স্কুলে যাব।
সকালে ঠান্ডা পড়লেও যেহেতু একটু চা খাওয়া হয় বা রান্নার সময় তো মানে কাজ করতে গেলে তখন কিন্তু আর মানে সেই ঠান্ডা তো পড়েনি যে গায়ে কিছু দেওয়া হবে। তো এবার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি মানে ঢেলেই রাখি, কেননা সুবিধা হয়, দেখতেও ভালো লাগে খাওয়ার সময়। আর আজকে যে বরবটি চচ্চড়িটা করেছি এতে কোনো মশলা সেইভাবে না, একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিই আর পেঁয়াজ দিয়ে ওটা ভাজা ভাজা হলে একদম গা মাখা মাখা তরকারি করি। আর একটু মিট মশলা হাতের কাছে পেয়েছিলাম তো দিয়ে দিলাম, খারাপ লাগে না, ভালোই লাগে। সকালে অল্প সময়ের মধ্যে চা নিয়ে বসতে চাই না, চা নিয়ে বসা মানেই একটু দেরি। যেমন আজকে রান্না কমপ্লিট করতেই পারিনি, তো মিস্টার পণ্ডিতের খেতে দেবো বলে থালা গোছাচ্ছি, কিন্তু আজকে সব রান্না হয়নি। ডাল সিদ্ধ, ডালটা হয়েছে, বরবটির তরকারিটা হয়েছে। আর ও যেহেতু কচু পছন্দ করে, কচু আলু মাছের ঝোল করব, কিন্তু ওই যে সিদ্ধ কচুটাই ওকে দিয়ে দিয়েছি। আর ওর খাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু কি সব রান্নাটা আর হলো না, যেহেতু রাত্রিরে সে তো ভাত খায় না, রুটি খায়। তো মনে হয় যেন সকালে যেটুকু মানে দিয়ে দিতে পারলে ভালো হয়। তা না হলে আর কি হবে, সব দিন তো সমান নয়, এক এক দিন হয়েও যায়, এক এক দিন হয় না। আবার যেদিন হয়তো সব রান্না হয়ে গেল, হয়তো বললো আজকে আমার আমারও সময় নেই, আমি যা হোক একটুখানি দিয়ে দাও, এরমভাবেই চলে যে সেই দিতেই হবে বা করতেই হবে এরম তো কোনো এ না, তবে হয়ে গেলে আমার একটু সুবিধা হয়, ভালো হয়। আর আজকে ওকে খেতে দিয়েছি জানালার উপরে, ডাইনিং টেবিলটা তো খুলেছে, সেটা তো আর লাগায় না, তো জানালাতে খেতে দিয়েছি। আসলে ওই যে বললাম দেরি হয়ে গেছে, ঘরটা তো আর ঝাঁট পড়েনি, ওকে ওখানে খেতে দিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তো তারপরে ও তো রেডি হয়ে বেরিয়ে গেল অফিসে। আবারও চলে এসেছি রান্নাঘরে, মাছের তরকারিটা বাকি আছে। আর আমার কর্তামশাই এত বাগান তরকারি বলতে পুরোনো দিনের কচু মোচা এইসব পছন্দ করে, কিন্তু ওইসবগুলো রান্না করতেও তো খুব সমস্যা। আর এই কচু তো রান্না করতে আমার একদমই ভালো লাগে না, কেননা এতে ঠান্ডা জল দিলে হয়তো গলাটা ধর চুলকাবে, গরম জল দিয়ে ধো, গরম জল দিতে হবে। এবার তাড়াহুড়োর ভিতরে কচুটা রান্না করা কিন্তু মানে আমার তো মনে হয় খুবই ঝামেলার একটা কাজ। আর যে কোনো তরকারি একটু ধীরে সুস্থে সময় নিয়ে রান্না করলে সেটা যতটা মনে হয় ভালো হয়, আর এই তো হড়বড় হড়বড় করে অল্প সময়ের ভিতরে রান্না করলে সেটা কি জানি আমার হয়তো মনের ভুল। তবে আজকে হয়তো অফিস বেরিয়ে গেছে, কিন্তু ওই যে মেয়ের পরীক্ষা আছে, তারা তো ওকে নিয়ে যেতে হবে, সেই জন্য তাও অসুবিধা হয়নি, করেছি। আর আমার তো কচু মানে রান্না করার হলে নাই মাছ দিয়ে ঝোল করি, পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু গোলমরিচ দিয়ে, আর তা না হলে কচুর বড়া। কচুর রেসিপি এর বাইরে যদি মানে কেউ অন্যভাবে কোনো মশলা বা অন্য পদ্ধতিতে করো, প্লিজ কমেন্টসে কিন্তু কিন্তু একটু মেনুটা জানিও, তাহলে ভালো হয়। আসলে ওই যে বললাম মিস্টার পণ্ডিত কচু খেতে খুব পছন্দ করে, তাহলে কি ওর একটু স্বাদ বদলও হয়, জানতেও পারলাম। জানি এখন ইউটিউব এ অনেক কিছুই পাওয়া যায় হয়তো সার্চ করলে, তবুও একটু বন্ধু আমার বন্ধুরা যদি বলে সেটা আমার ভালো লাগবে। তো রান্নাটা প্রায় হয়েই গেছে, মশলা কষে কচুটা দিলাম, আর এই যে পাশে ওই গরম জল বসিয়েছি, এবার গরম জলটা দিয়ে দেব।
রান্না কমপ্লিট। তো আজকে করেছি কচু দিয়ে ভাঙন মাছের ঝোল, বরবটির একটা সবজি তরকারি, মুসুর ডাল, আর এটা হচ্ছে কালকের ডিমের তরকারির একটুখানি ছিল, ডিম নেই, শুধু আলু আর এ, ওটাও একটু গরম করে নিলাম, আর ভাত তো আছেই। তো রান্না কমপ্লিট। আজকে আর তাড়াতাড়ি হয়নি, মানে সব দিন তো আর সমান না। আজকে অজয় অফিস যাওয়ার ভিতরে রান্না হয়নি, একটু দেরি হলো। তো যাই হোক, আর পুরো পাগলি মতো মাথা টাথা সকালে আঁচড়ানোর কথা ভাবতেই পারি না, সময় তো হয় না, ভাবাও সময় হয় না, তো ওইভাবেই যেভাবে থাকি চলে আসি। আর এবার বাকি যা কাজগুলো আছে সেগুলো করে নেই, কেননা আজকেও তো আবার মেয়েকে নিয়ে স্কুলে যাব। দেখি আবার কখন আসি তোমাদের সামনে।
অনেকটা সময় পরই তারপরে তোমাদের সামনে এলাম। আসলে এটা দুপুরবেলা মেয়েকে স্কুলে দিয়ে ওই যে পাশে বলি না আমার দিদার বাড়ি আছে, তো ওখানেই এসছি। এবার ওনার বাড়ি গেছি, আজ পর্যন্ত সে কোনো দিন তো খালি মুখে আসিনি, আর এখন কিছু না কিছু তো খেতেই হবে। আর আজকে আমার জন্য লুচি করে করেছে, মানে মেখে রেখেছে, গরম গরম ভেজে দেবে, তো তারই একটু হেল্প করছি। আসলে জানে ভাতটা অত পছন্দ করি না, বা প্রতিদিনই তো গিয়ে খাই, তো আজকে আমার জন্য লুচি করে রেখে দিয়েছে। আমি এগুলো বললাম যে একটু বেলে দিচ্ছি, তুমি ভেজে নাও, তাহলে সুবিধা হবে, কেননা আমরাই তাই একা হাতে হিমশিম খেয়ে যাই এইসব লুচি পরোটা করতে গিয়ে, আর ওনার তো বয়স হয়েছে, আর আমিও বা বসে থেকে কি করব, সেই তো ঘরে বসে থাকতেই হবে। ওর থেকে দুজনে একটু কথা বলতে বলতে করে নিলাম। আসলে আমার মামা নেই, উনি একাই থাকে। সবাই বলে যে সবার বাড়িতে যেতে, কিন্তু উনি কোথাও যায় না। এই যে হচ্ছে আমার দিদা।
লুচির সঙ্গে দিদা কত কিছু করেছে, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, আবার নিজের জন্য ডিম সিদ্ধ করেছে, আমাকে ডিম সিদ্ধ দিয়েছে। এটা একটা তরকারি কুমড়ো ডাঁটা ফাটা দিয়ে। খাওয়া শুরু করি।
হ্যাঁ খাও, আমি ভাত আনছি। আমার জন্যই লুচি করেছে, উনি কিন্তু ভাত খাবেন। আমি এত বারণ করি যে এটা ওটা করতে হবে না, ধরো একা মানুষ থাকে, বয়স হয়েছে, সবটা তো করতে হবে, মানে বললেও শুনবে না, শুধু বলবে তুই তো আর সব সময় আসবি না, করবো তাতে কি হয়েছে, সারাদিন তো বসেই থাকি, কাজ আর কই। তারপর দিদা আর আমি দুজনে মিলে খেয়ে নিলাম। নিয়ে দেখো আবার সব বক্সে বক্সে ভরছে, আমার বাড়ি নিয়ে আসতে হবে, মানে মেয়েদের জন্য, মানে বাড়ির সবার জন্য অল্প করে আবার সব গুছিয়ে দিয়েছে।
আমি খেয়েছি, দিদা আবার গুছিয়ে দিয়েছে মেয়েদের জন্য, তো সেটাও নিয়ে যাচ্ছি ব্যাগে করে বাড়ি। এমনিই তো বলে আসলের থেকে সুদের মায়া বেশি। আমার জন্য যে শুধু একা করবে তা কি হয়, মেয়েগুলো রয়েছে, তো ওদেরকেও এতে লুচি আর একটু সন্দেশ দিয়ে দিয়েছে। আর এই যে বাড়িটা, এখানেই আমার ছোটোবেলা কেটেছে, মানে বড় হওয়া, ছোটোবেলা না, এটা আমাদের নতুন বাড়ি, জায়গা কিনে করা। এর আগে দিদার যেটা পৈতৃক ভিটে বলে সেটা ধান এখানেই, হ্যাঁ, কিন্তু অন্যদিকে। আর এখন যে বাড়িটাতে থাকি এটা হচ্ছে জায়গা কিনে বাড়ি করা। তো আমার ছোটোবেলাটা দিদার কাছেই কেটেছে। কেন কাটলো বা কিসের জন্য, যদি কোনো একদিন তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর দিদাকে কিন্তু আমি দিদা বলি না, আমি মা বলেই ডাকি।
সন্ধেবেলা মেয়েকে পড়াতে বসেছি, আর ওর তো আজকে বাংলা পরীক্ষা ছিল, তো সেই প্রশ্নটা একটুখানি দেখছিলাম। আসলে আসতে তো অনেকটাই বিকেল হয়ে যায়, সাড়ে তিনটে, তারপরে ও খাবে। আজকে আবার শুক্রবার, কিন্তু নাচের ক্লাসে ম্যাম আসতে পারেনি কো। তো এখন আমি প্রশ্নটা দেখছি, ওদের যে তিন ঘন্টার পরীক্ষা হয়, একটু প্রশ্নটা আপনাদের সাথেও শেয়ার করি। এই যে হচ্ছে শুরু, এইখান থেকে পুরো প্রশ্ন আছে, তারপরে হচ্ছে এই পেজ, এইখান থেকে এই পর্যন্ত, মানে প্রচুর লেখা। আর এতে কিন্তু রচনাও আছে, আবার সব যে শর্ট কোশ্চেন তাও কিন্তু না। এই যে এই যে বড় কোশ্চেনগুলোও আছে, মানে ও ক্লাস ফোরে পড়ে, কিন্তু একটা ফোরের বাচ্চা প্রশ্নটা শুধু একটু দেখুন, প্রশ্নর এটা সব শর্ট কোশ্চেন না, বড় কোশ্চেনও আছে, আগেও বললাম, রচনা থেকে শুরু করে সব এতটা তিন ঘন্টার মধ্যে ওদেরকে শেষ করতে হয়। সন্ধ্যের টিফিনে নিয়ে এসছে। আসলে এরা এত বাইরের খাবার খায় যে বলা না, আর সন্ধে হলেই তো একটু ভাজাভুজি পছন্দ করে না। এই যে এটা হচ্ছে চিকেন কাটলেট আর ডিমের চপ বা ডিমের ডেবিল। কার কার পছন্দ সন্ধ্যের টিফিনটা এরকম হলে কেমন হয় জানিও। ওদিকে হরে কৃষ্ণ করছে, সঙ্গে এই যে কাসুন্দি। সন্ধে হলেই আমাদের মতো এরকম কার কার একটু বাইরের খাওয়া চপ সিঙ্গারার দিকে মনটা চলে যায়, কমেন্টসে জানিও কিন্তু। আর আমাদের এখানে একটা দোকান আছে, তো খুব সুন্দর এই মানে বানায়, যেখান থেকে নিয়ে এসছে আর কি।
এই যা ভাজা খাচ্ছি, রাতে আর ডিনার হবে বলে মনে হচ্ছে না। হবে মানে আমি তো করবো না, ওরা কি করবে জানি না।
ডিমের সঙ্গে খেতে ভালো লাগছিল না।
তারপরে তো দিদা লুচি দিয়েছে, সেইগুলো রয়েছে। তো দেখা যাক রাতে কে কি খায়। আর ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। গুড নাইট, সবাই ভালো থাকবেন।